নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। কাশফুলের দোলা, ঢাকের আওয়াজে মুখরিত হয়েছে বাংলার প্রতিটি প্রান্ত। শুরু হয়ে গেছে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর কাউন্টডাউন। কোথাও পরিবেশ বান্ধব প্রতিমা, কোথাও আবার শতাব্দী প্রাচীন ঐতিহ্যের পুজো। পুরো রাজ্য জুড়ে সাজো সাজো রব। আজকের এই লাইভ বুলেটিনে থাকছে দুর্গা উৎসবকে ঘিরে নানান খবর, চমক আর কৌতূহল। তবে এই মুহূর্তে আমাদের প্রতিনিধি আসানসোল থেকে রাহুল পাসওয়ান আমাদের সঙ্গে রয়েছেন এবং এই মুহূর্তে রাহুল পাসওয়ান রয়েছেন আসানসোলের একটি পুজো মণ্ডপে। আমরা বিস্তারিত জানবো এই পুজো মণ্ডপ সম্পর্কে সরাসরি রাহুলের সাথে। রাহুল, এই মুহূর্তে তুমি যে পুজো মণ্ডপে দাঁড়িয়ে রয়েছো, সেই পুজো মণ্ডপের এই বছরের থিম কি এবং আজকের দিনে সেখানে মানুষের ভিড় কতটা দেখতে পাচ্ছ?
ঠিক আমার ক্যামেরার সামনে তুমি দেখতেই পাচ্ছ একটা দিল্লি একটা ধাম রয়েছে। এই মেন কলিতে গত বছর খলিফা এখানে করা হয়েছিল। তারই পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, বিভিন্ন যেহেতু প্রত্যেক বছর কিছু না কিছু এখানে নতুন কিছু করা হয়। এই বছর দেখা গেল যেহেতু দিল্লি অক্ষরধাম। তাই জন্যই আমরা এই যে দামটাকে আমরা এখানে তৈরি করলাম মানুষের জন্য। তোমাকে দেখিয়ে রাখি, তুমি দেখছো প্যান্ডেলের যে ভিতরে ভিতরে প্রচুর ভিড় রয়েছে। যেহেতু আজকে তৃতীয়া রয়েছে, তৃতীয়ার দিন তুমি ভিড়টা দেখতেই পাচ্ছ। যেহেতু কিছুক্ষণ আগেই ইসিএল এর তরফ থেকে এইখানে ওপেনিং করা হয়েছিল। হ্যাঁ, আর এইখানে প্রায় যদি আমি বাজেটের যদি কথা বলি তো 1 লাখ টাকা বাজেট রয়েছে এই প্যান্ডেলের। ঝাড়খণ্ড সীমাবর্তী এলাকা, এখানে প্রচুর মানুষ আছে। আসানসোল বিভিন্ন জায়গা থেকে এখানে লোকজনরা আসে। যেহেতু প্যান্ডেলগুলো তৈরি করা হয়েছে, মানুষের প্রচুর ভিড় রয়েছে।
অজয়, অজয়।
তারপরে তোমাকে জানিয়ে রাখি, আর ভিড় কাল থেকে বাড়বে, লেকিন পাশাপাশি যে হচ্ছে পুলিশ নিরাপত্তা বলো ইয়া লোকাল যারা হচ্ছে পুজো কমিটির ভলেন্টিয়াররা, হ্যাঁ, তারা থাকছে। এবার কোনো অপ্রিয় ঘটনা না ঘটে, তারই তোমাকে আমি জানিয়ে রাখি, পাশাপাশি একটা মানুষের একটা ভয়ও আছে পূজা কমিটিতে যারা আছে তাদের, এই যে বৃষ্টি, নবমীর দিন আর দশমীর দিন যে আশঙ্কা করা হচ্ছে যে প্রচুর ভারী বৃষ্টি হবে, সে নিয়ে মানুষরা একটু চিন্তিত রয়েছে। দীপশিখা।
রাহুল, আজকে তৃতীয়া এবং তৃতীয়াতেই কিন্তু তুমি এই মুহূর্তে বললে যে আসানসোলের ধেমোমেন কলিয়ারির পুজো মণ্ডপে তুমি রয়েছো, তো আজকে কিন্তু মানুষের ভিড় একেবারেই চোখে পড়ার মতো রয়েছে। তবে সেখানে পুজো কমিটির মেম্বারের সাথে কথা বলে কি জানতে পারছো, এই যে পুজো মণ্ডপ তারা মানে এই পুজো উপলক্ষে কোনো রকম কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন রয়েছে কিনা পরে আগামী দিনে?
আর এইখানে যেহেতু পুজো মানে হচ্ছে পুজোর কত ওয়ার্কার আছে, তারা এখানে চাঁদা করে এই পুজোটা করে। যে হচ্ছে মানুষের কাছে আমরা আমরা যেটা আমরা জানতে পারলাম, এই যে প্যান্ডেলটা ঠিক আমার
ধন্যবাদ রাহুল। চোখ রাখবো আরো অন্যান্য খবরগুলির দিকে, তবে তার আগেই নিয়ে নেবো একটি ছোট্ট বিরতি।
নমস্কার, খবর বাংলার মাধ্যমে আমি সমস্ত এলাকার অধিবাসীদের জানাই দুর্গাপূজার শারদীয় শুভেচ্ছা। সবাই আনন্দ করুন। পুলিশ প্রশাসন প্রত্যেকের জন্য আপনাদের সদা সতর্ক আছে। আপনাদের যে কোনো দরকারে পুলিশ প্রশাসন আপনাদের পাশে থাকবে। Thank you.
শারদীয়া উৎসব আসন্ন, আর কয়েকদিনের মধ্যেই দেবীপক্ষ শুরু। সুতরাং প্রত্যেকবারের মতো পুলিশি প্রহর বা পুলিশি ব্যবস্থা যথেষ্ট আটোসাটো হয়েই আছে। সাধারণ মানুষ খুব ভালোভাবে তারা আনন্দ করুন, তারা খুব ভালোভাবে এই পুজো উপভোগ করুন। অন্যান্য বারের মতো প্রতিদিন প্রতি বছরের মতো তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা রইল প্রশাসনের তরফ থেকে এবং খবর বাংলার যে সমস্ত হাজার হাজার দর্শক তাদের প্রতি রইল শারদীয়ার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
কখনো ভেবেছেন পুরনো খবরের কাগজ দিয়েও তৈরি হতে পারে মা দুর্গার প্রতিমা? দক্ষিণ 24 পরগনার গোবিন্দপুর লিটল স্টার সংঘের এবারের পুজোতেই ঘটেছে সেই বিস্ময়। দশম বর্ষে পা দিয়েই তারা নজির গড়লেন অভিনব থিমে গঙ্গাসাগর সেতুর মডেল আর পরিবেশ বান্ধব প্রতিমা।
দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগর অঞ্চলের গোবিন্দপুর লিটল স্টার সংঘ এবছর তাদের দশম বর্ষের দুর্গোৎসব পালন করছে। 10 বছর পূর্তির এই উপলক্ষে তারা বেছে নিয়েছেন পরিবেশ বান্ধব ও স্থানীয় উন্নয়নকে কেন্দ্র করে এক অভিনব থিম। এবছরের বিশেষ আকর্ষণ হলো পুরনো খবরের কাগজ দিয়ে তৈরি প্রতিমা, যা পরিবেশ রক্ষার বার্তা বহন করছে। সম্পূর্ণ হাতে তৈরি এই প্রতিমা শুধু অভিনবত্বেই নয়, পরিবেশ সচেতনতার কারণেও দর্শনার্থীদের নজর কাড়ছে। মণ্ডপ সজ্জাতেও রয়েছে চমক। সামনে তৈরি করা হয়েছে আসন্ন গঙ্গাসাগর সেতুর একটি মডেল, যা এই অঞ্চলের মানুষের বহু প্রতীক্ষিত স্বপ্ন। এই সেতু ভবিষ্যতে গঙ্গাসাগরের সঙ্গে মূল ভূখণ্ডের আরো ভালো যোগাযোগ স্থাপন করবে। থিমের মাধ্যমে পুজো কমিটি একদিকে যেমন স্থানীয় সংস্কৃতি তুলে ধরেছে, তেমনি উন্নয়নের বার্তাও পৌঁছে দিয়েছে সাধারণ মানুষের কাছে। আজ নামখানা থেকে নৌকা যোগে প্রতিমা আনা হয় গোবিন্দপুর ঘাটে। সেখানে গ্রামের মহিলারা শঙ্খধ্বনি ও উলুধ্বনিতে বরণ করে নেন প্রতিমাকে। পরে এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে প্রতিমা মণ্ডপে পৌঁছয়। এই শোভাযাত্রায় শিশু, যুবক, প্রবীণ সব বয়সের মানুষ অংশ নিয়ে উৎসবের আনন্দে সামিল হন। পুজো কমিটির সদস্যদের আশা, খবরের কাগজে প্রতিমা এবং গঙ্গাসাগর সেতুর থিম দর্শনার্থীদের মধ্যে ব্যাপক সাড়া ফেলবে। ইতিমধ্যে স্থানীয়দের আগ্রহ চোখে পড়ার মতো এবং আগামী দিনে আরো দর্শনার্থীর ভিড় জমবে বলে তারা মনে করছেন।
বছর 10তম মানে দশমতম বর্ষ পদার্পণ করেছে। এই ভাবনাটা আমরা অভিনব প্রতিমা আমাদের বিগত বছরগুলো এবছর রয়েছে নিউজ পেপার, অর্থাৎ বাংলার আমাদের যে ছাত্রছাত্রীরা যে শিক্ষার জগৎ থেকে হারিয়ে যাচ্ছে, তারা কম্পিউটার মোবাইলের মধ্যে বিনোদনে যুক্ত থাকছে, তাই তাদেরকে আমরা সামনে রেখে, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ সামনে রেখে আমরা নিউজ পেপারের মধ্যে দিয়ে প্রতিমাকে তুলে ধরা হয়েছে। এবং আরও আকর্ষণ রয়েছে যেটা সহজ পাঠ, অর্থাৎ রবি ঠাকুরের যে বর্ণমালা যে সহজ পাঠ রয়েছে, সেই সহজ পাঠের বর্ণমালাগুলি দিয়ে আমাদের মণ্ডপ সজ্জা সাজানো হবে। এবং সাগরদ্বীপের বাসীর কাছে স্বপ্নময় বিচ্ছিন্ন দ্বীপ থেকে যে ওপারে যেতে গেলে যে বিচ্ছিন্ন দ্বীপের যে দুরন্ত ভোগান্তি, সেই ভোগান্তি থেকে যাতে নিষ্কৃতি পেতে পারে, সমস্ত সাগরদ্বীপের বাসীর কাছে স্বপ্ন যে একটা ব্রিজ হলে ওপার থেকে আমাদের এই সাগরদ্বীপের যে বন্ধন, মেলবন্ধন হবে, সেই আঙ্গিকে আমরা সাগরদ্বীপের যে ব্রিজ, সেই ব্রিজের ভাবনাটা রেখেছি গোবিন্দপুর লিটল স্টার সংঘের দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে। তাই সবাইকে আমরা আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি, বিগত বছরগুলিতে আপনারা আমাদের দুর্গোৎসব প্রাঙ্গণে এসেছেন, বর্তমান বছরেও আপনাদের সবাইকে আমরা গোবিন্দপুর লিটল স্টার দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে শ্রদ্ধা, সম্মান, প্রণাম, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, কৃতজ্ঞতা জানাই।
দক্ষিণ 24 পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। চমকপ্রদ আলো আর ঢাক ঢোল ছাড়াই চলে আসছে এক পুজো টানা 6 শতাব্দী ধরে। পশ্চিম মেদিনীপুরের নাড়াজোল রাজবাড়ির দুর্গা উৎসব একেবারেই ভিন্ন ধাঁচের। অষ্টধাতুর দেবী মূর্তি, নেই পশু বলি, নেই গর্জন, আছে কেবল ভক্তির আবহ আর প্রাচীন আচার।
পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার অন্তর্গত নাড়াজোল রাজবাড়ি। আলো রোশনাই নেই, নেই জমকালো প্যান্ডেল কিংবা সাউন্ড সিস্টেমের গর্জন, কিন্তু আছে এক টানা 613 বছরের ঐতিহ্য আর শ্রদ্ধার আবহ, যা শহরে কোলাহল ছেড়ে এক অন্যরকম অনুভূতির দরজা খুলে দেয়।
মনসামঙ্গল কাব্যের ঈশাই ঘোষের বংশধর উদয়নারায়ণ ঘোষ এখানে এসেছিলেন। ছিল তখন জঙ্গল। তিনি শিকার করতে এসে রাত্রি যাপন করেছিলেন। তারপর থেকে এখানে মন্দির প্রতিষ্ঠা এবং মহেন্দ্রলাল খান রাজা উপাধি পান। তারপর থেকে এই মন্দিরে দেবী উমা পূজিত হন। রাজা নরেন্দ্রলাল খান নামে পরিচিত এখন এই এলাকার যে রাজবাড়ি। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর ব্লকের এই নাড়াজোল গ্রাম, এই গ্রামে কিন্তু রাজবাড়িতে পূজিত হন দেবী উমা। তবে কোনো মাটির প্রতিমা নয়, রাজার স্বপ্নাদেশে পাওয়া অষ্টধাতুর যে মূর্তি, সেই মূর্তিতেই পুজো করা হয়। একদিকে রয়েছে মা উমার মন্দির, ঠিক অন্যদিকে রাম, সীতা, লক্ষ্মণ এবং রাধা কৃষ্ণ মন্দির।
নাড়াজোল রাজপরিবারের দুর্গাপুজো শুরু হয় গীতা অষ্টমীর পর থেকেই। রীতিমতো রাজবাড়ির অন্দরমহলে মা দুর্গার বোধন করা হয়। এই পুজোর এক বিশেষ আকর্ষণ অষ্টধাতুর তৈরি দেবী মূর্তি, যা রাজপরিবারের প্রতিষ্ঠাতা রাজার স্বপ্নাদেশে প্রাপ্ত।
সেই মূর্তিতেই প্রতি বছর হয়ে থাকে পূজা। মা দুর্গার পাশাপাশি পূজিত হন শ্রীরামচন্দ্র, সীতা, লক্ষ্মণ ও গোপাল। দেবী পূজার আচার অনুষ্ঠান সম্পূর্ণ হয় গোস্বামী মতে। কোনো বলি প্রথা নেই, নেই গর্জন কিংবা ড্রাম বেট, আছে শুধুই প্রাচীন আচার আর মননের নিঃশব্দ ধ্যান। দুর্গাষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে হয় সন্ধি পুজো, যেখানে বিশেষ এক ধরনের মোয়া নিবেদন করা হয় মায়ের চরণে। বলা হয় সেই মোয়াটি অলৌকিকভাবে মাঝখান থেকে নিজে থেকে দুভাগ হয়ে যায়, যা ভক্তদের কাছে এক পরম আশ্চর্য বিশ্বাসের প্রতীক। এই পূজায় বিল্লপত্র মায়ের মাথায় চাপিয়ে পুজো শুরু হয়। বিল্লপত্রই পূজার অন্যতম উপাচার। এই পূজার অন্যতম একটি বিশেষ দিক, রাজবাড়ির কন্যারা 15 দিন ধরে পুজোর আয়োজন করে। রান্না, উপাচার সংগ্রহ প্রভৃতি কাজ করলেও তারা পুষ্পাঞ্জলি দিতে পারে না। এটি দীর্ঘদিনের রীতি। তবে তাদের মতে দেবী মন্দিরে বসে প্রসাদ গ্রহণ করাই তাদের কাছে পূর্ণতা। বর্তমানে নাড়াজোল রাজ পরিবারের 22তম উত্তরসূরিরা এই পূজার চর্চা ও ধারা বহন করে চলেছেন। বাড়ির সদস্যরাই মায়ের আরাধনায় নিজেদের নিয়োজিত করেন। আর সব কিছু ছাপিয়ে থাকে একটাই কথা, এই পূজা শুধুই আচার নয়, এ এক বিশ্বাসের নিঃশব্দ জলচ্ছবি।
আমাদের এখানে যে রাজবাড়ির পুজো হচ্ছে বৈষ্ণব মতে হয়। তো এখানে রাজবাড়ির পুজোটা আপনার দুই পাশে ঢাল তরোয়াল নিয়ে ঠাকুরের ঘট ডোবানো হয়। ডোবানোর পর আপনার আমাদের যে আপনার ইয়ে হয়, হোম হয়, ওই হোমটা হচ্ছে আপনার সপ্তমী থেকে দশমী অবধি পুরোটাই হয়, মানে নেমে না কখনো আগুন, সবসময় আগুন জ্বলে। আর আপনার এই পুজোকালীন কাউকে বেলপাতা বা হচ্ছে আপনার যে কেউ যদি এসে বলে যে আপনার পুজোর একটু বেলপাতা দিন, তো বেলপাতা দেওয়া নিষিদ্ধ। আমাদের ঠাকুর নিরঞ্জন হওয়ার পর বেলপাতা দেওয়া হয়। এখানে হচ্ছে আপনার বলি প্রথা নেই, এখানে বলি প্রথা নেই, মোয়া দেয়া হয়। সন্ধি পুজোর সময় মোয়াটা দেওয়া হয়, ওটা মাঝ বরাবর ফেটে যায়, এটা সবাই লক্ষ্যও করেছে। আর হচ্ছে রাজার যেমন আগে আপনার পুজো যেভাবে হতো সেইভাবে আমাদের বংশ পরম্পরা নিয়ে আসার চেষ্টা করেছে।
এটা আমাদের 613 বছরের রানিং চলছে। তো উদয়নারায়ণ ঘোষ, বর্ধমানে যে ঈশাই ঘোষ আছে, ঈশাই ঘোষের বংশধর সেই উদয়নারায়ণ ঘোষ ছিলেন। তিনি এসে এখানে প্রথম আসেন শিকার করতে। তো শিকার করতে গিয়ে ওনার একটা বাজ পাখি থাকে, তো উনি দেখেন যে সেই বাজ পাখিটা শিকার যখন ধরতে যাচ্ছে, ধরতে গিয়ে আহত হয়ে গেছে একটা বকের মাধ্যমে। তো সেটা দেখে উনি বিস্মিত হয়ে যান।
জামা টামা আছে না?
তো সেই দিন তিনি আর ফিরতে পারেন না বাড়ি। তো রাত্রিতে ওখানে এই বনে থাকেন। বনে থাকার পরে উনি একটা স্বপ্নাদেশ পান আমাদের দেবী দুর্গার। তো ওইখানে দেবী দুর্গাকে এই উত্তর পশ্চিম কোণে, ওই উত্তর পূর্ব কোণে দেবী দুর্গাকে একটা মাটির কলসির মধ্যে পান এবং তার সঙ্গে কিছু ধনরত্ন পান। তারপর তিনি আমাদের দেবী দুর্গাকে প্রতিষ্ঠা করেন। সেই তখন থেকেই আমাদের সূত্রপাত এবং দুর্গাপুজোরও চালু।
পশ্চিম মেদিনীপুরের নাড়াজোল রাজবাড়ি থেকে ক্যামেরায় প্রলয় বাগের সঙ্গে শান্তনু পান, খবর বাংলা।
শিশুরা কি শুধু পড়াশোনারই ভার বইবে, নাকি উড়বে ডানায় ভর করে স্বপ্নের আকাশে? এই প্রশ্নের উত্তর খুঁজেছে বর্ধমানের উদয়পল্লী সভায় সংঘ। 72 বছরে পদার্পণ করা এই পুজোর এইবারের থিম হচ্ছে ইচ্ছে ডানা, যেখানে প্রতিটি মণ্ডপ চিত্রে বলছে শিশুদের মুক্ত চিন্তা এবং সৃজনশীলতার কথা।
বর্ধমান শহরের অন্যতম জনপ্রিয় দুর্গাপুজো উদয়পল্লী সুভাষ সংঘের পুজো এবছর 72 বছরে পদার্পণ করল। প্রতি বছরই অভিনব থিম ও নান্দনিক মণ্ডপ সজ্জার জন্য লক্ষাধিক দর্শনার্থীর নজর কেড়ে নেয় এই পুজো। এবছরের থিম ইচ্ছে ডানা, যা সমাজে শিশুদের ইচ্ছার স্বাধীনতা এবং সৃজনশীল বিকাশের বার্তা বহন করছে। থিম অনুযায়ী মণ্ডপে চিত্রিত হয়েছে মুক্ত আকাশের পাখির মতো ছোট ছোট শিশুদের স্বপ্ন পূরণ। উদ্যোক্তাদের মতে আজকের সমাজে বাচ্চাদের উপর পড়াশোনার অত্যাধিক চাপ, ছোট থেকেই মা বাবারা ঠিক করে দেন তারা কি করবে, কোন পথে চলবে। ভারী ব্যাগ, টিউশন, পরীক্ষা, এই চক্রে আটকে যায় শিশুদের শৈশব ও সৃজনশীলতা।
এই মুহূর্তে আমরা রয়েছি পূর্ব বর্ধমানের বর্ধমান শহরের উদয়পল্লী সুভাষ সংঘ ক্লাবে। এই বছরে তাদের যে পুজোর চিন্তা ভাবনা বা যে থিম রয়েছে সেটি হচ্ছে ইচ্ছে ডানা। আমরা বিভিন্ন সময় কিন্তু দেখি যে আমাদের সমাজে বাচ্চাদের উপর আমাদের বড়রা তাদের পড়াশোনার বোঝা চাপিয়ে দেওয়া হয় বা কি সে বড় হয়ে কি করবে সেই ভালো লাগা ভালোবাসাটা আমরা হয়তো চাপিয়ে দিই। এবং তারা এই থিমের মধ্যে দিয়ে যে বিষয়টি তুলে ধরার চেষ্টা করছেন তা হচ্ছে বাচ্চারা তাদের মতো করে তাদের প্রিয় যে জিনিসটা রয়েছে, যেটি সে ভালোবাসে, সেই মতো যেন কাজ করতে পারে বা সেইভাবে যেন বেড়ে উঠতে পারে, তার জন্যই এই থিম রাখা হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি বাচ্চা খুব সুন্দর কিন্তু মূর্তি এখানে তুলে ধরা হয়েছে। সেখানে সে বই পড়ছে। এই রকম আরও বেশ কিছু বিভিন্ন জায়গায় শিশুদের ছবি রেখে দেওয়া হবে, যেখানে তারা ইচ্ছে মতো তাদের মতো কাজ করছে, সেই সব বিষয় তুলে ধরা হবে। এবং এখানে আমরা যে প্যান্ডেলের মধ্যে রয়েছি, প্যান্ডেলের দুই দিকেই রয়েছে প্রচুর পাখি রয়েছে এবং পাখিগুলো একদম ডানা মেলে আকাশে ওড়ার চেষ্টা করছে। অর্থাৎ পাখিদেরও মাধ্যমে বুঝিয়ে দেওয়া হচ্ছে যে সমাজের আমাদের বিশেষ যে সমস্ত শিশু বলি বা অন্য যে কোনো বিষয়, তারা যাতে ইচ্ছে মতো তাদের মতো করে চলতে পারে বা স্বাধীনভাবে বেড়ে উঠতে পারে, সেই বিষয়টি কিন্তু তুলে ধরার চেষ্টা করছেন এখানের যে পুজো কমিটির রয়েছেন তারা।
প্যান্ডেলে ফুটিয়ে তোলা হয়েছে এই বাস্তবতাকে, পাশাপাশি তুলে ধরা হয়েছে এমন এক সমাজের স্বপ্ন যেখানে শিশুরা নিজের ইচ্ছা ও প্রতিভা অনুযায়ী বেড়ে উঠতে পারে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলো, শিল্প, সঙ্গীত, নৃত্য প্রতিটি ক্ষেত্রে বিকাশের সুযোগ থাকা উচিত, এই বার্তাই দিচ্ছে সুভাষ সংঘ। পুজো কমিটির সদস্যরা জানিয়েছেন, আমরা চেয়েছি শুধু চোখ ধাঁধানো থিম না করে সমাজকে কিছু ভাবানোর মতো বার্তা দিতে। এবারে পুজোর মূল উদ্দেশ্যই হলো শিশুদের মুক্ত চিন্তা, তাদের স্বাধীনতার প্রয়োজনীয়তা তুলে ধরা। প্রতি বছরের মতো এবারেও লক্ষ লক্ষ দর্শনার্থীর আগমন প্রত্যাশা করছেন উদ্যোক্তারা। মণ্ডপে থাকছে নিরাপত্তা, স্বাস্থ্য ও ভিড় নিয়ন্ত্রণে রাখা হয়েছে বিশেষ ব্যবস্থা।
হ্যাঁ, অবশ্যই কাজটা করতে তো ভালো লাগছে। আমার এই থিমটা আশা করি মানে বাচ্চাদের জন্য বিশেষ করে, হ্যাঁ, মানে বাচ্চারা যেন আকৃষ্ট, কারণ বাচ্চাদের মানে যেই হারে প্রেশার দেওয়া হচ্ছে, হ্যাঁ, মানে পড়াশোনার প্রতি অবশ্যই পড়া দরকার, তার সাথে সাথে অন্য অন্য জিনিসও প্রয়োজন আছে, যেটা আমরা প্রত্যেকে এখন কী করছি, পড়াটার প্রতি এত বোঝা চাপিয়ে দিচ্ছি তাদেরকে যে তারা মানে পড়ার ছুটে বেড়াচ্ছে, এখানে যে অন্য কিছু যে করবে তাদের সময় নেই।
কত বছরের
উদয়পল্লী সুভাষ সংঘের সার্বজনীন 24-এর পল্লীর পুজো দুর্গা উৎসব, এটা হচ্ছে আমাদের এবার 72তম দুর্গা উৎসব।
এই বছর কি থিম রেখেছে?
এই বছরে আমাদের থিম হচ্ছে ইচ্ছে ডানা। এই ইচ্ছে ডানার এসছে সমাজের শিশু এবং শিশুর উপর যে আমরা মানে তার পিতা মাতা এবং অভিভাবকরা যে বোঝা চাপিয়ে দেয় যে এই হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, ডাক্তার হতে হবে, তার ফলে সেই তাদের যে ইচ্ছে, সেই নিজেদের ধরুন খেলোয়াড় হবার কি ভালো সায়েন্টিস্ট হওয়ার কিছু যে ইচ্ছে, নিজস্ব স্বাধীনতাটা, সেটা তার দিন দিন খর্ব হয়ে যাচ্ছে। তাই আমাদের ওই থিম যে শিশুদের না বেঁধে রেখে তাদের ইচ্ছে মতন ডানা মেলতে।
ক্লাবের সদস্যরা রয়েছেন, তারা কিন্তু যেমনটা বলছেন যে প্রত্যেক বছর এখানে লক্ষাধিক মানুষ প্রতিনিয়তই কিন্তু ভিড় করেন, মানুষ ভিড় জমান, এখানে আসেন পুজো দেখতে। এই বছরেও তার অন্যথা হবে না, কারণ তাদের যে চিন্তা ভাবনা এবং যেভাবে সত্যি অসাধারণভাবে কিন্তু ফুটে উঠেছে শিল্পীর নিপুণ হাতের কাজে, এবং এই বছরও বেশ নজর কাড়বে জেলার মধ্যে, এমনটাই কিন্তু আশা করছেন উদ্যোক্তারা। পূর্ব বর্ধমান থেকে কৌশিক চ্যাটার্জির সঙ্গে সুমন বিশ্বাস, KHABOR BANGLA।
দেবী দুর্গা কি কখনো গৃহস্থ ঘরের বধূর রূপ নিতে পারেন? উত্তরবঙ্গের ময়নাগুড়ির বাসুনিয়া বাড়ির পুজো তাই প্রমাণ করে চলেছে 2 শতাব্দীরও বেশি সময় ধরে। এখানে দেবীর সাজ একেবারেই রাজবংশী বধূর মতো এবং চাষি ঘরের মেয়ে হিসেবেই তাকে দেখা যায়। ঐতিহ্যের এই সরল রূপ আজও হৃদয় ছুঁয়ে যায় সকলের।
প্রতি বছরের মতো ঐতিহ্য ধরে রেখে দেবী বরণের মধ্যে দিয়ে চলছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের বসুনিয়া বাড়ির দুর্গাপূজা। পরিবারের দাবি অনুযায়ী ময়নাগুড়ির আমগুড়ি বাজার সংলগ্ন বসুনিয়া পরিবারের এই পূজা আজও 215 বছরের প্রাচীন ঐতিহ্য বহন করছে। এই পূজার বিশেষত্ব হল দেবীর রূপ রাজবংশী বধূর সাজে। বিশ্বাস করা হয় কৈলাস থেকে দেবী এখানে আসেন ঘরের মেয়ের রূপে, তাই মুখাবয়বে থাকে মঙ্গোলীয় জনজাতির ছোঁয়া। অলঙ্কারের বাহুল্য এড়িয়ে সাধারণ সাজে তাকে মাটির রূপ দেন মৃৎশিল্পীরা। বসুনিয়া পরিবারের পক্ষ থেকে তাদের কড়া নির্দেশ, দেবী আমাদের চাষির ঘরের মেয়ে, তাই অলঙ্কার নয়, চাই সরল সাজ।
এটা আমার ঠাকুরদাদা, ঠাকুরদাদা হচ্ছে মহেন্দ্রনাথ বসুনিয়া, স্বাধীনতা সংগ্রামী একজন। তার ঠাকুরদাদা ধনবর বসুনিয়ার থেকে পূজাটা শুরু হয়ে আসে।
মানে প্রায় কত বছর আনুমানিক?
215 বছর।
মানে কোন জায়গায় হয় পূজাটা মূলত?
পূজাটা এখানেই হতো।
না, এখন কারা আপনারাই করেন?
এখানে আমরাই করি, আমাদের বংশের লোক সবাই মিলে করি। উদ্যোক্তাটার ব্যাপারটা হচ্ছে যখন এটা পূজা রাজার হাত ধরে পুজো প্রথমে এটা শুরু হয় আর কি, পুজোটা শুরু হয়। তো এবার ঘটনা হয়েছে কি, এখানকার যারা জনজাতি, মঙ্গোলীয় জাতির একটা ছাপ আছে, তখন পটল চেরা চোখ আর টিকালো নাক ছিল না। তো এবার এখানকার যারা জনজাতি, যারা মালি টালি আসাম থেকে নিয়ে আসে, তারা কিন্তু ওই মানে বাঙালিদের ঠিক এটা দেখেনি আর কি। এই ক্ষেত্রে জনজাতিটা সেটা রাজবংশীরাই ছিল, তো ওই হিসাবেই কিন্তু এটা চলে আসছে আর কি।
রাজবংশী সমাজে দুর্গা পরিচিত দেবী ঠাকুরানী নামে। এখানে দেবীর বর্ণ রক্তিম, পরনে সাধারণ তাঁতের শাড়ি, গোড়ালির ওপর পর্যন্ত তা একেবারে তিস্তা পাড়ে গায়ের বধূর মতো। চোখ নাক মুখের গড়নও ঘরের মেয়ের প্রতিচ্ছবি, ঠোঁটের কোণে চেনা সেই হাসি। প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা এই ধারা বজায় রাখতে প্রতিবারই মৃৎশিল্পীকে কড়া নির্দেশ দেন বসুনিয়া বাড়ির কর্তারা। শতকের পর শতক কেটে গেলেও ঐতিহ্য অমলিন। আধুনিকতার ছোঁয়া থাকলেও বসুনিয়া বাড়ির পূজা আজও রাজবংশী সংস্কৃতির চিরচেনা রূপ ধরে রেখেছে। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
এখনকার মতো এই অনুষ্ঠান এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।